রহমতুল্লাহ ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি পাঁচ শতাংশের মধ্যে একটি টিন সেট বাড়ি নিয়ে আপনার সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা, সাভার বাস স্ট্যান্ডের খুবই কাছে, সাভার বাস স্ট্যান্ডের খুবই কাছে। আপনার সাভার বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে যে রাস্তা আসছে আমাদের নামাবাজার রোড, এই নামাবাজার নামাবাজার রোডে কিন্তু ভিউয়ার্স বাড়িটা, হ্যাঁ, আড়াপাড়ার মধ্যে পড়ছে। তো এটা হলো সাভার বাস স্ট্যান্ড রোড। এখান থেকে আপনার এই যে এই যে অটোগুলো যাইতেছে, হেঁটে গেলে আপনার সাভার বাস স্ট্যান্ডে খুব অল্প সময় যেতে পারবেন। হ্যাঁ, সাত আট মিনিট সময় লাগবে সাভার বাস স্ট্যান্ড যেতে। আর যে অটোগুলো ওঠেন, একজন দশ টাকা নেয়, আর দুইজন আসলে রিজার্ভ নিয়ে আসলে বিশ টাকা ভাড়া নেয়। এটা হলো একটা ফ্যাক্টরি ভিউয়ার্স, এই যে অনেক বড় একটা গার্মেন্টস ফ্যাক্টরি। ফ্যাক্টরির পাশে কিন্তু ভিউয়ার্স এই বাড়িটা, ঠিক আছে, ফ্যাক্টরির পাশেই বাড়িটা, এই রোডের সাথে, এই যে রানিং এই রোডটার সাথে, ঠিক আছে। তারপর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকবেন। জমির পরিমাণ হলো পাঁচ শতাংশ। আশেপাশে প্রচুর ঘনবসতি, দোকানপাট, হাট বাজার সব কিছু আছে, ঠিক আছে, দোকানপাট, হাট বাজার সব কিছু আছে পাশাপাশি। এই রোডের সাথে বিয়ার্স বাড়িটা, ঠিক আছে। এটা কিন্তু একটা ফ্যাক্টরি, এটা কিন্তু একটা ফ্যাক্টরি, হ্যাঁ, গার্মেন্টস ফ্যাক্টরি, প্রচুর ভাড়া চলে অত্র এলাকা। এবং সামনে দোকান আছে। আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাইতেছি। সামনে দোকান আছে, ঠিক আছে। আমি অলরেডি বাড়ির সামনে চলে আসছি। এই যে রানিং রাস্তা, একবারে রানিং রাস্তার সাথে বিয়ার্স, রানিং আঠারো ফিট রাস্তার সাথে বাড়িটা। এই যে এটা হলো বাড়ির সীমানা, দেখেন এটা হলো বাড়ির সীমানা। এই যে গেট, এই গেট দিয়ে আপনার সরাসরি আপনার এই যে এই যে আমার হোন্ডা রাখা আছে, এই হোন্ডা পর্যন্ত, ঠিক আছে। এটা হলো টোটাল বাড়ির সীমানা। এই হলো বাড়ির সীমানা। সামনে দোকান আছে, একটা, দুইটা, তিনটা দোকান আছে, হ্যাঁ, তিনটা দোকান আছে। এবং পিছনে পিছনে রুম আছে, হ্যাঁ, বেশ কয়েকটা রুম আছে। খুবই ব্যস্ত একটা এলাকা ভিউয়ার্স। আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। এখানে আপনারা দেখেন পাশাপাশি বহুতল ভবন আছে, অনেক হাই হাই রাইজ বিল্ডিং আছে। হ্যাঁ, এই যে আমি ভিতরে চলে যাচ্ছি, এটা হলো বাড়ির গেট। গ্যাস নাই ভিউয়ার্স, গ্যাস নাই। এখানে হলো ভিউয়ার্স এই যে পজিশন, এটা হলো আপনার এই যে সামনে দোকানগুলো, দোকানের পিছনে গেটগুলো। এই একটা ওয়াশরুম আছে, গোসলখানা, এটা কিচেন, ভিতরে রুম আছে, চারটা রুম আছে, রুমগুলো ভাড়া চলে। এই একটা রুম, এটা টয়লেট, ওয়াশরুম, একটা রুম, আর এটার মধ্যে দুটা রুম আছে, এখানে একটা আর এই যে বাইরে একটা। টোটাল রুম আছে মোট ছয়টা, ছয়টা রুম আছে, গ্যাস নাই। হ্যাঁ, ছয়টা রুম আবার তো বারো হাজার টাকা ভাড়া আসে, আর দোকানগুলো ভাড়া দেয়, ঠিক আছে।
যেহেতু গ্যাস নেই, সামনে স্পেস খালি আছে, আপনারা মন মতো করতে পারবেন। কি বলে এখানে আপনার বহুতল ভবনে কাজ করতে পারবেন। দেখেন এই সামনে যে বহুতল ভবনে কাজ চলতেছে, সব বহুতল ভবন, ঠিক আছে। আমি ভিতরের পরিবেশটা দেখালাম। আসলে এখানে এটা হলো বিয়ার্স পজিশন। আপনারা মেন রাস্তার সাথে যারা বাড়ি ক্রয় করতে চান, ভবিষ্যতে একটা বহুতল ভবনে কাজ করবেন, তাদের জন্য পিছনে ভাড়া আসে প্রায় বারো হাজার টাকার মতো। আর সামনে এখানে তিনটা দোকান আছে, তিনটা দোকানে আপনার তিন পাঁচ পনেরো হাজার টাকার মতো ভাড়া আসে। হ্যাঁ, এবারে যে আপনার সাতাশ আঠাশ হাজার টাকার মতো ভাড়া আসে, যে পজিশন আছে, ঠিক আছে, দোকান সহ সাতাশ হাজার আঠাশ হাজার টাকার মতো ভাড়া আসে, ঠিক আছে ভিউয়ার্স। তো ওইভাবে পরিপাটি না, আপনারা আপনাদের মন মতো সাজা নিতে পারবেন। এখন যে অবস্থা আছে এই অবস্থা আপনারা ভাড়া খেতে পারবেন, সাতাশ আঠাশ হাজার টাকা ভাড়া খেতে পারবেন। ভবিষ্যতে হাইরাইজ বিল্ডিং করলে পাশে যেতে ফ্যাক্টরি আছে, দেখেন পাশে যে যে ফ্যাক্টরিটা, পাশে ফ্যাক্টরি, হ্যাঁ, সামনে যে কাঁচা বাজার, সব কিছুই আপনার হাতে নাগাল আছে, ঠিক আছে ভিউয়ার্স। যাই হোক, এক কথা যাতে বাড়িটা পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। আর বাড়ির মূল্যটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, মালিকের সাথে ফয়সালা করে ডেসক্রিপশন বক্সে লিখে দেবো বাড়ির মূল্যটা কত। হ্যাঁ, অথবা আপনারা একটু কষ্ট করে ফোন দিয়ে জেনে নেবেন। আসলে আমি সচরাচর সব ধরনের সব ভিডিওতে আমি মূল্য বলে দিই, অনেকগুলো বলা হয় না, কারণ এটা এটার দামটা এখন নির্ধারণ হয় না। আমি আসছি, যেহেতু একবার আসছি আমি ভিডিওটা করে নিয়ে গেলাম, আপনারা মনে কষ্ট নেবেন না। ডেসক্রিপশন বক্সে আপনারা মূল্যটা দেখে নেবেন অথবা ফোন দিয়ে জেনে নেবেন। আর যারা ভিজিট করতে আসবেন, আমার যে কোনো প্রজেক্ট ভিজিট করতে আসবেন, তারা অবশ্যই আমাকে একদিন আগে কনফার্ম করুন ভিউয়ার্স, একদিন আগে কনফার্ম করবেন, ঠিক আছে। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।